দেখেনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তার ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো চল এমনি করে কি জগৎ জুরিয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকর চলে বাবুসাপ এসে চড়িল তা হাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ রও যত মিথ্যাবাদের দল কত পাই দিয়ে কুলিদের তুই কত পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লেখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা সুধিতে হইবে রিং হাতড়ি সাবল গাঁইটি চালিয়া ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমার সেবিতে হইল যাহারা মজুর মুটে কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি গান তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমার দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বসে তারই পদরজ অঞ্জলি করি মাথায় লহিব তুলি সকলের সাথে পথ চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পায় পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ায় যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের মাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার মহা উত্থান উদ্দে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান